নুপুরের মধুর ধ্বনির শব্দ ভেসে আসছে পথে যেতে যেতে থমকে দাঁড়িয়ে গেলেন বৈষ্ণব সাধুটি গৃহস্থের বাড়ি না ভিতরে মন্দির আছে যাগকে পরিধানে তার সাদা কাপড় কপালে নাকি তিলক গৌর বর্ণের সঙ্গে মিশে রয়েছে হাতে খঞ্জনি নূপুরের তালে তালেই এবার বাজাতে লাগলেন খোল থাকলে ভালোই হতো কাছেই এক কদম গাছ গাছের তলা পরিচ্ছন্ন হেলান দেওয়ার ইচ্ছা হলেও সাধু দাঁড়ালেন না ওখানে দাঁড়াবার চিরকালের অধিকার ময়ূর মুকুট চোখের সামনে ভেসে ভেসে উঠছে নীল ঘাগরা পরা এক ছায়া নাকে বেসর গলায় মালা কাল মতো পিঠে মোটা মুক্তর বেনি চপল পায়ে সোনার নুপুর রিমঝিং করে বাজছে সাধু যেন যমুনার তীরে দাঁড়িয়ে কোন ভাবলোকে মগ্ন হঠাৎ ডাক শুনলেন ও সাধু বাবা ভিক্ষা নাও গো খঞ্জনী থামিয়ে তাকান তিনি কি অপরূপ কিশোরী যেন তার দেবী নেমে এসেছেন প্রশ্ন করেন তুমি নাচ্ছিলে বুঝি ঘাড় নেড়ে সম্মতি জানায় মেয়েটি ভিক্ষা নিলেন সাধু কাঁচা সিধা পাক করে খাওয়ার অবসর কই এখন যে অনেক পথ চলতে হবে বলেন মেয়েটিকে আমায় একটু জল দেবে মেয়েটি ঘটি নিয়ে এলো দু হাতে অঞ্জলি ভরে পান করলেন সাধু আহা যেন অমৃত মেয়েটি মিষ্টি গলায় বলে সাধু বাবা আমায় আবার দেখলে চিনতে পারবে এক গাল হেসে বলেন সাধু পার্ব বই কি রাধারানীকে কি ভুলে থাকা যায় ও আমার নামটাও জানো তুমি তা কি করে জানলে এবার অবাক হন সাধু ওহ নামটাও তাই বেশ বেশ চলি তাহলে জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ সাধুর হাতে আবার খঞ্জনি প্রাণ পায় ধুলি মাখা দুটি পায়ে রোদে ছায়ায় পথ চলতে শুরু করেন তিনি একবার কি ভেবে পিছন ফিরে তাকান চোখের ভুলই হবে বোধ মেয়েটি দাঁড়িয়ে তার দিকে চেয়ে হাসছে মাথার চারপাশে যেন অপার্থিব জ্যোতির বলয় শেষ পর্যন্ত রোদে হাঁটতে হাঁটতে বিকেল হয়ে গেল গলা শুকিয়ে কাঠ ওই তো নদী যাক তাহলে এসে গেল প্রার্থিত জায়গাটি মনে মনে নদীর ওই নির্জন তীরটুকুই খুঁজছিলেন নদীর চলার ছন্দে গলা মিলিয়ে খঞ্জনি বাজিয়ে মুকুন্দ মাধবের নাম করবেন ও যেমন বিরামহীন চলে তেমনি তার কণ্ঠ ও মন সেই আরাধ্য দেবতাকেই অনুসরণ করবে ছল ছল করে দিন রাত বইছে নদী নদীও অবিরাম ডেকে চলেছে তার লক্ষ্য ওই সমুদ্র আহা ওর সমুদ্রে মেশা কেউ আটকাতে পারবে না আমার মনটি যেন তেমনি করেই অবিরাম চরণে প্রবাহিত হয় রূপরস গন্ধ স্পর্শের ডালাটা যেন ওই চরণেই নিবেদন করতে পারি নাম গানের সুরে সুরে সাধু বসেন একটু জিরোতে চান কিন্তু মন বলে না সময় নেই নাম করো নাম করো ফাঁক দিও না স্তব্ধ হয়ে বসে থাকা ভালো নয় এক আজলা জল চোখে মুখে গুন গুন করতে করতে দুটি ভিক্ষান্ন ফুটিয়ে রাধা গোবিন্দকে নিবেদন করার আয়োজন করতে থাকেন সাধু একটা গাছের আড়ালে দুটো ইট পেতে পাত্রটা বার করেন ঝোলা থেকে দেখেন মেয়েটি সব গুছিয়ে দিয়েছে ঘি নুন পর্যন্ত ভাত ফোটে সূর্য অস্ত চলেছে সাধুর হৃদয়ে নামের ঝঙ্কার চলে যাক ভাতটা হয়ে গেছে সন্ধ্যা করেনি তাহলে চোখ বুঝে ভোগ নিবেদন করেন যুগল বিগ্রহকে রাধারানীর চিন্তা মাত্র ওই মেয়েটির রূপ যেন অন্তরে ঝলমল করে ওঠে হঠাৎ ফোস ফোস শব্দে সাধু সামনে তাকান ও বাবা বিরাট এক কাল সাপ দুহাত দূরে দুলছে সাধু হাত জোর করে বলেন কালিও না গেলে নাকি আমি তো বাবা জলে নামিনি কোনো অনিষ্টও করিনি তোমায় তা তোমার যা ইচ্ছা যদি রাগ থাকে তো দংশন করে নাও ভগবানের বিরহ বিষের জ্বালা তো হল না তোমার জ্বালায় এ অঙ্গ ভোগ করু হঠাৎ শোনে মধুর কণ্ঠ দুধ খেয়ে নাও খেয়ে চলে যাও আর এদিকে এসো না আবছা অন্ধকারে এক কিশোরী এক ভার দুধ এগিয়ে দিল সাপ মুখ ডুবিয়ে খে নিমেষে যেন কোথায় চলে গেল আর মেয়েটিও যেন মিলিয়ে গেল অন্ধকারে সাধু বাবা একটু হতভম্ব এবার আস্তে আস্তে প্রসাদে হাত ডোবান মুখে তোলেন সুসিদ্ধ হবিষ্যি প্রসাদ খেয়ে যেন আজ চিত্ত পরিতৃপ্ত হল একটু শুয়ে পড়লেন শুনলেন ভিতরে যেন ধীরে ধীরে মৃদু খোলের সঙ্গে নাম হয়ে চলেছে না ঘুম আর হল না মন্দিরাতে শব্দ আপনি বাজতে লাগল বুকের ভিতর গুড় করছে। করছে মাধবেন্দ্রপুরীর বিরহবিধুর শ্লোক জিহবা উচ্চারণ করছে ওই দিন দয়াদ্রনাথ হে মথুরানাথ নাথ কদা অবলোক সে হৃদয়ম তদলোকাতরম কিম কিং মহম। বারবার বার জিহবাই ঝঙ্কৃত হচ্ছে ওই পরম কি উফ অঙ্গ যেন জ্বলে যাচ্ছে সাপটি কি আমায় দংশন করে গেল চোখ দিয়ে বইছে অঝরে ধারা, জগন্নাথ স্বামী নয়নপথ গামী ভবতুমে এবার এই স্তবের পংক্তি মাথায় মনে হৃদয়ে বাজছে সাধু উঠে দাঁড়িয়েছেন উফ অসহ্য কিচ্ছু চাই না প্রভু দেখা দাও দেখা দাও হে ব্রজা হল হে অখিল জীবের অন্তরাত্মা দেখা দাও দেখা দাও প্রভু সাধু যেন আর নিজেকে সামলাতে পাচ্ছেন না মাথা থেকে পা পর্যন্ত কেউ আগুন ধরিয়ে দিয়েছে বিরহের আগুন যেন সাপের বিষ বিষম জড় তনু ব্রজ গোপীদের মতো উন্মত্ত হয়ে সাধু চিৎকার করছেন দৈত দৃশ্যতাম দৈত দৃশ্যতাম বলছেন আহ এ যেন বিষমৃতের মিলন মুখ জলে না যায় তেজন পুলক জাগছে তিনি স্বপ্নে না জাগরণে জগতে না জগতের অতীত কোন প্রদেশে এ কি বৃন্দাবন যমুনাতির না অন্য কোনো দিব্য ভূমি যন্ত্রণায় জ্বলতে জ্বলতে একটি সুত্রীব্য আনন্দের তরঙ্গাভিঘাতে অনর সাধু হঠাৎ অন্ধকারে শোনেন মধুর কণ্ঠধ্বনি রাধারানীর দেখা পেলেই হয় না তার বিরহ সমুদ্রের লবণাক্ত স্বাদও নিতে হয় সাধুর চেতনায় এক জ্যোতির ঝলক এবার চেনেন তাকে দেখতে পান অন্ধকারে স্বর্ণ চাপার মতো রঙে গড়া নীল বসনা এক অপরূপ কিশোরীকে সাধু ও সাধু তুমি কোন বাড়ির পাশ দিয়ে যেতে যেতে নুপুরের ধ্বনি শুনলে মন্দিরে না ঢুকেই চলে যাচ্ছিলেন তাই তো আমি বাইরে এলাম গোবিন্দের দর্শন কি রাধারানীর দর্শন ছাড়াই মেলে কেমন বিরাহ চোখের জল যদি ধরা থাকত গোপীর চোখের জলে মহাসিন্ধু হতো তারপরেই তো সেই সকবি বনমালাধারী পিতাম্বর ধর গোবিন্দ এলেন ওই দেখো একটা অপার্থিব নীল জ্যোতি চমকে উঠল সাধুর আখি মুদ্রিত সে ঝলক তার হৃদয়ে জীবনকে সব আশা পুরাও হে দেখে শ্যাম গিরধারী ভাবের ঘরে কেটে গেছে কত দিন রাত কে হিসাব রাখে আর কেই বা জানে শুধু এসেছিল এক গোয়ালার ছেলে সে ওই সাধুকে যত্ন করত দেখত চেতনা এলে খাওয়াতো পরে তার কাছেই বলেছিলেন সাধু রাধারানীর কৃপার কথা না ধরে রাখা গেল না সাধুকে একদিন ওই মন্দিরা বাজিয়ে সাধু চলে গেলেন আবার অন্য কোথাও নদীর ধারে রইল তার মধুর আরতির রেশ ওই দিনও জয় নিতাই জয় শ্রী